সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো TMS সাউন্ড ক্যাবিনেট সেন্টার ছোট্ট করে শুরু হয়েছে। আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা দেখেছিলেন এক মিস্ত্রি ভাই তার বাড়ির নিচেতে কাজ করছে। তো আজকে আমি বলে দিচ্ছি, দুইজন মিস্ত্রি আমার কাজ করছে। সেই ভাই তার বাড়ির নিচে কাজ করছে, আর আরেকজন ভাই আছে আমার পুরনো যে গোডাউন সেখানে কাজ করছে, মানে সেখানেও জায়গা কুলাচ্ছে না। তো দুই জায়গায় কিন্তু আমার বক্স তৈরি হচ্ছে। তো সেই ভিডিওটাও আমি আগে দিয়েছিলাম, আজকে আবার ভিডিও দিচ্ছি। তো আরেকজন সিনিয়র মিস্ত্রি দাদা আছেন যিনি বাইরে থেকে এসেছেন, উনি কিন্তু মেন মাপ জবগুলো সব করে দিচ্ছেন, বাট ওনাকে আমি ক্যামেরায় আনতে পারছি না, কারণ উনি খুব পরিচিত একটা ক্যাবিনেট সেন্টারের মিস্ত্রি। তো উনি আমাকে বারণ করেছেন যে দাদা তুমি আমাকে ক্যামেরায় আনবে না, ঠিক আছে। তো যাই হোক, ছোটো ছোটো কয়েকজন ভাই এখানে কাজ করছে, তারা এখন একটু নাস্তা করতে গেছে। তো অলরেডি দেখছেন এখানে কিন্তু কী কী বক্স আছে। চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে আমার বর্তমান ক্যাবিনেট সেন্টারের চিত্রটা তুলে ধরি, আর কাদের কাদের বক্স হচ্ছে, কী কী বক্স হচ্ছে সেটাও তুলে ধরছি। আর যারা যারা বক্স তৈরি করতে চাইছেন, প্লিজ যারা রেট জানতে চাইছেন বা বক্স তৈরি করতে চাইছেন, আপনারা আমাকে ফোনে যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। আমি আপনাদেরকে দাম শেয়ার করব, পছন্দ হলে এখান থেকে বানাতে পারবেন। তো ফার্স্ট বলি, যদি অন্ধকার হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু বর্ষা প্রচণ্ড হয়েছে। আর দেখুন এখানে আমার দোকানের সামনে কিন্তু প্রচুর জল জমে গিয়েছে, নাহলে বাইরেটাই দুটোটাই কাজ হয় এবং বাইরে এখানে বের করে দেওয়া হয়, রাস্তার ধারেও রাখা হয়। আর আমার গোডাউনে তাহলে বক্সগুলো কোথায় সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন ত্রিপল চাপা দিয়ে সমস্ত বক্সগুলো রাখা আছে, আর বক্সের তলাতেও কিন্তু অলরেডি জল জমে গিয়েছে। হ্যাঁ, তোমাকেও কাকা তুলে দিচ্ছি। কাকাবাবু বন্যা আসবে নাকি গো? ঠিক আছে। আর এখানে দেখুন বেসগুলো এদিকে রয়েছে, ঠিক আছে। আর এখানে আমার সেট আপটা, এইখানে মেন বক্সগুলোকে এখানে বাইরে বের করে দিয়েছি, তিরপল চাপা দিয়ে দিয়েছি, কারণ জায়গার খুব সংকট। আর বৃষ্টিতে সব যা অবস্থা আছে দেখতে পাচ্ছেন, জল টল জমে গেছে। তো TMS telecom প্রথমে বলি, আর TMS telecom দেখুন এখানে নিরঞ্জনবাড়ি ট্রান্সফর্মার করা, খানাকুল, হুগলি, হুগলি জেলায় আমার দোকানটা। আর এইখানে কিন্তু আমি ছোট করে ক্যাবিনেটের কাজটা শুরু করেছি। আর একজন মিস্ত্রি ভাই আছে, তার বাড়ির নিচে কিন্তু হচ্ছে। এখানে জায়গা একদম শর্ট, দুই জায়গায় হচ্ছে। কিছুদিন পরেই আমি নতুন একটা জায়গা নিয়েছি, আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো। সেখানে নতুন করে একটু বড় ঘর নিয়েছি একটা, সেখানে আমি শুরু করব। তো দেখুন এখানে নেটগুলো যে বাইরে পড়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা 12 ইঞ্চি আরসেপ, ওপরে 12 ইঞ্চি আরসেপ, নিচে 12 ইঞ্চি প্রাইমারটা করা হয়েছে, এখনও কালার হয়নি। তো কালার বন্ধুদের পছন্দ মতো হবে। আর এখানে কিছু প্লাইউড কাটা হয়েছে, এখানে গোল রোল আছে, যন্ত্র কিছু আমি কিনেছি, কিছু মিস্ত্রি ভাইয়েরা নিয়ে এসেছে, সহযোগিতা করে কাজটা শুরু হয়েছে। তো ফার্স্ট দেখিয়ে দিই 15 ইঞ্চি মনিটর বক্স, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে 15 ইঞ্চি মনিটর বক্স। আর ভেতরে খুব ভালো করে যতটা পারছি দেখুন সব বাটাম দেওয়া রয়েছে, প্রত্যেকটা ভেতরে দেখুন বাটাম দিয়ে ভালো করে করেছি। দেখুন ভেতরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো যে কোথাও বাটাম কম দেওয়া আছে তা নয়, ওয়েট আপনারা চাগালেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই মনিটর বক্সগুলোতে মোটামুটি আপনারা 350 ওয়াট থেকে 350 ওয়াট, 500 ওয়াট, 600 ওয়াট বিভিন্ন রকমের স্পিকার কিন্তু 15 ইঞ্চি ভরতে পারেন। তো এরপর চলে যাবো আমি এখানে ভাই বানাচ্ছে এক ভাই, তো তারা দুজন কোথায় রে? টিফিন করতে গেছে, নাস্তা করতে গেছে। ওকে ওকে ওকে। তো এখানে কিন্তু একটা পপের বক্স তৈরি হচ্ছে, আপনারা দেখুন। তো ওইখানে দেখুন আমার একটা স্পিকার রাখা আছে এমপ্রো 500 ওয়াট, ওটা দিয়ে মাপ নেওয়া হচ্ছে। মাপ নিয়ে এটা হচ্ছে 2 এর পপ, ওখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, এইভাবে কিন্তু করা হচ্ছে। এইদিকে ডিজাইনটা, ঠিক আছে, মেন ডিজাইন। তো চেষ্টা করছি যতটা বেটার বন্ধুদেরকে দেওয়া যায়। আর এইদিকে বাঠাম রাখা আছে, দেখুন একটা ঘরের মধ্যেই মোটামুটি সাজিয়ে গুছিয়ে শুরু করে দিয়েছি। তো বাঠামগুলো ওইদিকে দেখুন, ওগুলো হচ্ছে, ওটা কত কত এগুলো বাঠাম? 4 ফুটের,
4 ফুট, 5 ফুট, 3 ফুট।
4 ফুট আছে, 5 ফুট আছে, 3 ফুট আছে, 2 ফুট আছে। আমি বাঠামের ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে, তো বাঠামের ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে এক দাদার কারখানা থেকে আমি বাঠাম নিয়ে আসছি। আর এখানেই রান্নাবান্না হয়, যে গ্যাস ওভেন, ঘোড়া, উনুন সবই আছে। আর তেল টেল সব এখন পপের মধ্যে চলে গেছে, এগুলো জাস্ট প্রাইমার হয়েছে হালকা করে, ভালো করে কালার হবে। তো ওপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ইঞ্চি পপ, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে 12 ইঞ্চি 2-12 পপ বেস, ঠিক আছে। এটা একটা 1 পিস, 2 পিস, 3 পিস রেডি হয়েছে, মানে এটা যাবে বিভিন্ন জায়গার অর্ডার আছে, আমি জায়গার নামগুলো বলছি না। আর এখানে ভাইদের সব যন্ত্রের ব্যাগ রাখা হয়েছে। তো আমার মেশিনগুলো তাহলে কোথায়? দেখুন মেশিনগুলোকে আমরা কী করেছি, এক সাইডে আপাতত দু লাইনে গোছ করেছি। আর ভাইয়েরা মোটামুটি গান চালিয়ে কাজের সাথে সাথে মোটামুটি গান চালিয়ে একটু মজাও নেয়, ঠিক আছে। আর আমার মোটরগুলো একটাই সমস্যা হচ্ছে কি, গুঁড়োই পুরো ভর্তি হয়ে যাচ্ছে। কারণ এই যে গুঁড়ো কাটা হচ্ছে বক্সের যে গুঁড়োগুলো দেখুন, হ্যাঁ এই গুঁড়োগুলো কী হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে বলে মানে রুমের মধ্যে কাজ করা হচ্ছে, নাহলে এইগুলো সব ফাঁকে বের করে নেওয়া হয়, ফাঁকে বের করে নিয়ে কাজ করা হয়, ঠিক আছে। তো গুঁড়োতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, মেশিনগুলো এই সব গুঁড়ো টুড়ো ঢুকে যাচ্ছে, বক্সের মধ্যে গুঁড়ো ঢুকে যাচ্ছে। তো একটু অসুবিধার মধ্যেই দেখুন আমি দেখি কীভাবে গুঁড়োগুলো দেখুন, ঠিক আছে, প্রচুর গুঁড়ো উঠবেই, এটা হবে, একটু অসুবিধা হচ্ছে কিছুদিন। আমি নতুন দোকানটা নিয়ে নিই, তারপর কিন্তু এগুলো এখানে বক্স থাকবে। আর এই ক্যাবিনেটের যত জিনিসপত্র আছে টোটালটা আমি সাইড করে দেবো, ঠিক আছে। তো যারা যারা অর্ডার দিয়েছেন বন্ধুরা একটু ওয়েট করুন, কাজ চলছে রানিং, আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু ওয়েট করুন, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বন্যা হয়তো আসতে পারে। ওয়েদারটা ভালো হলে কালার করে শুকনো করতে পারবো না, রোদ বেরালে তবেই কাজটা ভালো হবে, কারণ শুকনো হলে তবেই কাজটা ভালো হবে, ঠিক আছে। তো অলরেডি ভিডিও বানাতে বানাতে ছোটো TMS এর আগমন ঘটে গেছে। ও কিছু বলতে চায় বন্ধুরা, আপনারা শুনে নিন ছোটো TMS sound কি বলছে। বাবু বলো বন্ধুদেরকে, তোমার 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 ক্যাবিনেট সেন্টার হয়েছে, তুমি বক্স টক্স তৈরি করবে কিনা বলো।
আমার একটা ময়ূর। হ্যাঁ, আমার বক্স আছে,
ওই সাদা পপগুলো, হ্যাঁ 10 ইঞ্চির গুলো,
সাদা পপগুলো, এইগুলো 10 ইঞ্চির পপগুলো, ওইগুলো তোমার?
হ্যাঁ
ওরকম তোমার বক্স চাই?
হ্যাঁ 10 ইঞ্চির চারটে পপ আর চারটে ডাইনামিক।
ঠিক আছে, তোমার তো এখন নিজেদেরই বক্সের কারখানা হয়ে গেছে, তাহলে তুমি কি নিজেই বানিয়ে নেবে?
হ্যাঁ আমার মিস্ত্রি বানাবো, নিজের মিস্ত্রি।
কিরকম সেট আপ বানাবে, কিরকম সেট আপ বানাবে বলো?
এই চারটে পপ আর চারটে ডাইনামিক, আর ধারগুলো রাখ আর উপরে রাখ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তুমি নিজেই বানাবে? বাহ, নিজেদের ক্যাবিনেট সেন্টার হয়ে গেছে বলে খুব আনন্দ।
এই তো ওই মিস্ত্রিটা বানাবে।
ঠিক আছে, ওই মিস্ত্রি বানিয়ে দেবে তোমাকে? তুমি অর্ডার দিয়েছো?
হ্যাঁ ওটা দিয়ে দিয়েছি, ধারগুলো রাখ।
ঠিক আছে ঠিক আছে। তো চলুন বন্ধুরা, যারা যারা বক্স তৈরি করতে চাইছেন বা বক্স অর্ডার দিতে চাইছেন, দয়া করে আপনারা ভিডিওর ডেসক্রিপশন নাম্বারে হয় ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে রেখে দিন, আমি সময় পেলে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। সাথে আজকে ভিডিও শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, হয়তো অনেকেই বলবেন যে কিছুই নেই আপনার ক্যাবিনেট সেন্টারে, কি আছে না আছে। আমার কিন্তু দু জায়গায় কাজ হচ্ছে। তো প্রথম প্রথম এরকমই হয়, প্রথম প্রথম শুরুটা এইভাবেই হয়। তো শুরু যখন করেছি শেষ দেখে ছাড়বো। আপনারা পাশে থাকুন, আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে যাব। আপনারা সাপোর্ট করুন। যেরকম ডিজাইনের বলবেন, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। দেখুন বড় বড় ক্যাবিনেট সেন্টার ছোটো বক্স তৈরিই করতে চাইছে না, তাদের সময় নেই, কারণ ওতে 200-300 টাকা লাভ হয়, তাই তারা করবে না।
ছোট হলে বড় বড়।
তারা যদি 4 4 2 3 2 4 এইসব বড় বড় সেট অর্ডার পেয়ে যায় না, তারা ছোটোগুলোকে গ্রাহ্য করে না।
ছোটা প্যাকেট বড় ধামাকা,
তো আমার ক্যাবিনেট সেন্টারে সবসময় ছোটোদের জন্য অ্যাডভান্স, ছোটোদের জন্য আগে জায়গা, ছোটো 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির জন্য আগে জায়গা।
ছোটা প্যাকেট বড় ধামাকা,
তো তাদেরগুলো আমি বানাবো, পরপর আপডেট দেবো, একটু বানিয়ে নিই, একটু স্টক করে নিই, তারপর বন্ধুদেরকে ডেলিভারিতে সুবিধা হবে।
ছোটা।
ভিডিও আজকে শেষ করলাম, টাটা বাই বলে দাও।
Tata bye bye. Tata bye.
দাদা পপ নিয়ে কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছি? এটা আজকে এক বন্ধু নিচ্ছে, গাড়িটা দেখিয়ে দাও বন্ধু।
হ্যাঁ।
এই গাড়িতে করে পপ যাচ্ছে 8 ইঞ্চি, বাড়িতে বাজবে। আচ্ছা বক্স সাথে রাখলাম ভাই, তুমি বসবে কোথায়? ইম্পসিবল ব্যাপার, বসা তো যাবে না এই গাড়িতে। বন্ধুরা বিরাট সমস্যায় পড়েছি। এই যে গাড়ি দেখতে পেয়েছেন, কি গাড়িটার নাম তোমার? R15। R15 গাড়িতে করে 8 ইঞ্চি পপ যাচ্ছে। দুঃখের বিষয়, বসার এবার জায়গা কোথায় আপনারা বলুন, কিন্তু নিয়ে তো যেতেই হবে। তুমি আগে উঠে পড়ো, কোলে ধরিয়ে দেবো নাকি বলো? হ্যাঁ নাও, ঠিক আছে আমি ধরছি। দেখুন কিভাবে আমরা গাড়িতে করে নিয়ে যাচ্ছি। R15-এ যাচ্ছে পপ। আচ্ছা তুমি এভাবে ধরো।